আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক, ইউটিউব, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, গত তেইশ তারিখ থেকে একটা সংবাদ ফেসবুক, ইউটিউব সব জায়গাতে ছড়িয়ে পড়েছে, সেটা হলো আরব আমিরাতের ভিসা নাকি জানুয়ারি ফেব্রুয়ারিতে খুলে দেওয়া হবে, এমন একটা সংবাদ অলরেডি একটা ভাইরাল বলতে পারে, ঠিক আছে? তা আসলে এটা কি, আসলে খুলে দেওয়া হবে কি না, আমিও সব চ্যানেলের সংবাদগুলো দেখেছি, তার পত্রিকার বিষয়গুলো পড়েছি, দু একজনের সাথে আমি কথাও বলেছি, সেজন্য আজকে কথা বলবো সেই বিষয়টা নিয়ে, আসলে কতটুকু সত্য বিষয়, আসলে খুলবে কিনা। পুরো ভিডিওর সাথে দেখেন। বিষয়টা আপনারা জানেন যে ঘটেছে, সেটা হলো আপনার গত তেইশে ডিসেম্বর, মানে এই তেইশে ডিসেম্বর রাতে দুবাইয়ে বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে সিনিয়র সচিব পদমর্যাদায় নবনিযুক্ত রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারিকে সংবর্ধনা দেওয়া হয়। সেখানে উপস্থিত হয়ে তিনি এই কথা বলেছেন, ঠিক আছে? তো এখানে কিন্তু উপস্থিত ছিলেন আপনার বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত, ওনার নাম হচ্ছে আব্দুল হামুদি। তিনি বলেছেন যে সংযুক্ত আরব আমিরাতের সকল উন্নয়নে বাংলাদেশিদের অবদান অস্বীকার করার মতো না। এই আরব আমিরাতের রাস্তাঘাট, উঁচু দালান যা আছে, ছোটখাটো কাজ, সব কিছু কাজে বাংলাদেশিদের অবদান রয়েছে, তিনি এই কথাটা বলেছেন। তিনি আরেকটা কথা বলেছেন, সেটা হলো ডক্টর ইউনূস সাহেবের কথা। তিনি বলছেন তিনি এমন একজন ব্যক্তি ডক্টর ইউনূস, পৃথিবীতে তার প্রতি মানুষের সম্মান আকাশচুম্বী, ঠিক আছে? এখন ভিসার কথা তিনি কোথায় বলেছেন? তিনি এ সময় আরেকটা কথা বলেছেন যে আরব আমিরাতের ভিসা নিয়ে তিনি বলেছেন যে আগামী জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় বাংলাদেশের জন্য আমিরাতের ভিসা জটিলতা দূর হওয়ার সম্ভাবনা রয়েছে বা দূর হবে, চালু হবে ভ্রমণ ভিসা সহ আরও অনেক ভিসা। তিনি আরও বলেছেন যে বাংলাদেশের দেশ সহ অসংখ্য দেশের ভিসা বর্তমানে আরব আমিরাতে বন্ধ রয়েছে। হ্যাঁ, কয়েক বছর পূর্বে যেখানে আমিরাতে বাংলাদেশের সংখ্যা ছিল সাত লাখ আট লাখ, বর্তমানে প্রায় বারো লাখ ছাড়িয়ে গেছে। সেটাও তিনি বলেছেন যে অনেক উপরে। এবং তিনি এটাও বলেছেন যে কর্মজীবন শেষ করে তিনি বাংলাদেশে সেকেন্ড হোম হিসেবে থাকতে বা বাংলাদেশ তিনি সেকেন্ড হিসেবে এক করতে আছে। যাই হোক, এখানে তিনি কিন্তু ভিসার কথা বলেছেন। এখন কথা হলো যে এই যে সংবাদটা, এই সংবাদটা কিন্তু আমরা অনেকদিন আগে থেকে বলতেছি যে জানুয়ারি থেকে হয়তো একটা সুসংবাদ আসতে পারে, হয়তো উনিও কিন্তু হয়তো, এটা এরকম না যে হবে হান্ড্রেড পার্সেন্ট, হয়তো হতেও পারে, সম্ভাবনা রয়েছে। আর আরব আমিরাতের আইন কানুন তো আপনারা জানেন, কখন কি হবে কিছুই বলা যায় না। আমরা যেমন বলছি ওনারাও ঠিক তেমনই বলতেছি। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদিও খুলে দেওয়া হয়, আপনাদের থেকে আমি বেশি আনন্দিত হব। কেন জানেন? আপনারা হয়তো জানেন যে আমার ফ্যাক্টরির জন্য, আমার নিজের কাজের জন্য প্রায় দশ বারো জন লোক অপেক্ষায় আছে, তাদেরকে নিয়ে আসতে পারতেছি না ভিসা বন্ধ থাকার কারণে। আর প্রত্যেকেই যারা আমার দোকানে বর্তমানে কাজ করতেছে তাদের ভাই, শালা, ভাতিজা, তারা। তা সবার আগে আমি আপনাদেরকে সে আপডেটটা দেবো যদি খুলে দিই। আমরাও সেই অপেক্ষায় রয়েছি। যেহেতু তিনি বলেছেন হয়তো একটা সুসংবাদ আসবে, ভিজিট ভিসা হোক বা যে কোনো একটা বিষয়, একটা সুসংবাদ তো অবশ্যই আসবে, সে আশায় কিন্তু আমরা আছি। তো এখন কথা হলো যে আসলে খুলে দেবি কিনা এরকম কিন্তু কোনো অফিসিয়াল কোনো ঘোষণা না এটা।
ওনার ব্যক্তিগত মতামত থেকে এই কথাটা জানিয়েছেন এবং আরব আমিরাতের পরিস্থিতি থেকে তিনি এই কথাটা বলেছেন। কেন এরকম হয় প্রায়, যেহেতু বর্তমানে সাধারণ ক্ষমা চলতেছে, আমরাও আশা করতেছি হয়তো একটা সুযোগ দিবি, সে অপেক্ষায় থাকেন। তবে দালাল থেকে সাবধান, লেনদেন থেকে বিরত থাকবেন। যখন ফাইনালি কোনো সংবাদ আসবে তখন লেনদেন করবেন, তবে লেনদেন করার পূর্বেও একশো বার জেনে শুনে তারপর লেনদেন করবেন। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, পরবর্তীতে গাল তাপড়াইতে পারে, মাথা তাপড়াইতে হবে। অনেক বাইরে এরকম করতেছে। আর এই সংবাদটা শুনে কিন্তু দালালরা কপ্পর মারে আছে, ঠিক আছে? তাই দালাল থেকে সাবধান থাকবে, কারণ বড় বড় চ্যানেলগুলোতে এই সংবাদ আসছে, হ্যাঁ, সেটা অনেকেই বিশ্বাস করতেছেন, বিশ্বাস করার কথাই, যেহেতু বড় বড় চ্যানেলগুলোতে আসছে। আর আমরা তো সেটা, বিশেষ করে আমি তো অনেক দিন থেকেই বলে আসতেছি জানুয়ারিতে জানুয়ারিতে যেহেতু আউটপাস শেষ হয়ে যাবে সাধারণ ক্ষমা, হয়তো একটা সুযোগ সুবিধা দেবে সরকার, দেখা যাক কি হয়। তো যাই হোক, এটা হলো কথা যে উনি ঘোষণাটা করেছেন, এমন না যে ভিসা খুলে দিতেছে, তবে আশায় আছি আমরা, ঠিক আছে, আশায় আছি হয়তো একটা সংবাদ আসতে পারে। আবারও বলছি, দালাল থেকে সাবধান থাকুন, দালাল থেকে সাবধান থাকুন, দালাল থেকে সাবধান থাকুন, লেনদেন থেকে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।